আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম তুবা ফ্যাশনের চমৎকার কিছু ভাইরাল কিছু গারারা কালেকশন নিয়ে। তো শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি ভিউয়ার্স, Tuba fashion, Eastern Mollika shopping complex, New Elephant Road, Dhaka 1205। Mobile নম্বর যেটা রয়েছে স্ক্রিনে দুটো নাম্বার থাকবে, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করবেন। আর হোল্ডিং নম্বর 3-এর 2 নম্বর দোকানে আসলে ভিউয়ার্স কালেকশনও পেয়ে যাবেন। তো এক এক করে কালেকশনে চলে যাচ্ছে ভিউয়ার্স। ভিউয়ার্স ফার্স্টে যেটা খুলতেছি চমৎকার একটা রিয়েল স্টোনে কাজ করা একটা গারারা দেখাচ্ছি ভিউয়ার্স। অনেক সুন্দর করে পুরোটা সফট কাপড়ের মধ্যে জর্জেট পিওরের মধ্যে কাজ করা, পুরো ড্রেসটা হাতায় ইনার করা আছে, পুরো ড্রেসটার মধ্যে গর্জিয়াস করে কাজ করা আছে ভিউয়ার্স। নিচে অনেক সুন্দর করে পুরোটা কাজ করা আছে। এগুলো কিন্তু রিয়েল স্টোন প্লাস মিনাকারি স্টাইলে কাজ করা আছে জরি সুতা দিয়ে। এবং ড্রেসটা কিন্তু পিছনে কিন্তু ভিউয়ার্স কাজ করা পাবেন, পুরোটা পিছনে কাজ করা পাবেন, সামনে পিছনে। সাথে যে ফার্সিয়ান যে গারারা পাবেন ভিউয়ার্স, চমৎকার একটা ফার্সিয়ান গারারা পাবেন, খুব চোখ কাজ করা পুরোটার মধ্যে। সালোয়ারে কিন্তু অনেক সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা আছে ড্রেসটার মধ্যে। দেখেন খুবই নাইস করে প্যান্টটা কাজ করা আছে ড্রেসটার। এই যে সামনে, এটা হলো সামনের পার্টটা প্যান্টের সালোয়ারের, আর পিছনে কাজটা পাবেন সেম, পিছনে কাজ করা আছে। এই যে পিছনে কিন্তু কাজ পাবেন, খুব সুন্দর করে পিছনে কাজ করা পাবেন। এই ড্রেসটা কিন্তু ভিউয়ার্স দোপাট্টাও থাকবে সেম কাপড়ের দোপাট্টা, প্লাস দোপাট্টা অনেক সুন্দর করে কাজ করা আছে, পুরো দোপাট্টাটা গর্জিয়াস করে কাজ করা এবং সেম কাপড়ের দোপাট্টা কাজ করা হবে। এটা সাইজ হবে ভিউয়ার্স ফ্রি সাইজ, যাদের 38-40 লাগবে তারা এই ড্রেসটা আপনার একটু ফিটিংস করতে হবে, আর যাদের 40-42 লাগবে তাদের পারফেক্ট হবে। ভিউয়ার্স সাইজটা হবে ফ্রি সাইজ, ড্রেসটা ফ্রি সাইজ। এই যে কালারগুলো করে দেখাচ্ছি, একটা হোয়াইট কালার আছে, এটা হলো হোয়াইট। আমি প্রাইসটা আপনাদের একটু পরে বলে দিচ্ছি। প্রত্যেকটা ড্রেসের কালার এবং কম্বিনেশন প্রত্যেকটা ড্রেসগুলো কিন্তু খুব নাইস করে আছে, একদম নিউ ডিজাইন, ঈদের পরের কালেকশন ভিউয়ার্স। এই যে একটা কালার দেখেন, খুব চমৎকার একটা পেঁয়াজ কালার আছে। যাদের ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নেবেন। প্রাইসটা কিন্তু একদম হাতের নাগালে রিজনেবল প্রাইস পেয়ে যাবেন, মাত্র 5500 টাকা হলে ড্রেসটা নিয়ে নিতে পারবেন গারারা, ফার্সিয়ান গারারাটা তুবা ফ্যাশন শপ থেকে। আমি আবারও বলছি, এই ডিজাইনগুলো ভিউয়ার্স যে কোনো জায়গায় পাবেন, 7-এর কমে পাবেন না, 7-6 হাজার টাকা। আমরা দিচ্ছি মাত্র 5500 টাকা হলে আমাদেরকে এই ড্রেসগুলো নিতে পারবেন। প্রত্যেকটা কালার কিন্তু সোবার, ভালো লাগলে শুধু স্ক্রিনশট নিয়ে আমাদের যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করবেন। আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি। এখন যেটা দেখাচ্ছি এটা তো অনেক মাথা নষ্ট করা একটা ডিজাইন, অনেক আপুদের একটা রিকোয়েস্টের একটা ড্রেস, মিনাকারি স্টাইলের কাজ করা ড্রেসটার মধ্যে দেখেন রিটার্ন ডিজাইনটা বলা হয়, খুব চমৎকার একটা ডিজাইন। ড্রেসটা খুবই নাইস। দেখেন পুরোটা ড্রেসটার মধ্যে কিন্তু অনেক গর্জিয়াস করে কাজ করা আছে, পুরো রিয়েল স্টোনে কাজ করা আছে, প্লাস পিছনে কিন্তু কাজ আছে। এবং হাতাটা একটু দেখেন প্লাস হাতাটা চমৎকার করে পুরো হাতাটার মধ্যে গর্জিয়াস করে কাজ করা আছে হাতাটার মধ্যে। ড্রেসটার নিচে গারাটা দেখেন ভিউয়ার্স, গারারা কালেকশনটা দেখেন, ফার্সিয়ান গারারা যেটা বলা হয় সেটা অনেক চমৎকার একটা ঘের, প্লাস পুরো কট সুতা দিয়ে গর্জিয়াস করে খুব সুন্দর করে কাজ করা আছে পুরোটার মধ্যে, খুবই চমৎকারভাবে গর্জিয়াস করে গারারা একটা কাজ করা আছে। পিছনটা দেখি, পিছনেও কাজ করা হবে, এই যে পিছনেও কাজ করা আছে। এই ড্রেসটা কালার আছে 4টা কালার ভিউয়ার্স, 4টা কালারে আপনাদেরকে দেখাই দিব। সাথে দোপাট্টার অনেক সুন্দর করে কাজ করা আছে, পুরো দোপাট্টাটা কাজ করা হবে। আমি এক করে কালারগুলো দেখাচ্ছি, তারপর প্রাইসটা আপনাদেরকে বলে দিব। দেখেন প্রত্যেকটা ড্রেসটার লুকটা কত সুন্দর, দেখেন চমৎকার করে ড্রেসটার লুক করা আছে ভিউয়ার্স। এই যে কালারগুলো দেখেন, ম্যাজেন্ডা কালার, এই যেটা হলো ম্যাজেন্ডা, রানী ম্যাজেন্ডা কালার। আমি প্রত্যেকটা কালার মুখে আপনাদেরকে বলে দিব সুবিধার্থে। সাইজ কিন্তু ফ্রি সাইজ। দেন একটা কালার আছে টরে ব্লু কালার, এটা হলো টরে ব্লু কালার, টরে ব্লু। তারপর একটা কালার হবে পেঁয়াজ কালার। চারটা কালারই সুন্দর। প্রাইস পড়বে 5200 টাকা, মাত্র 5200 টাকা হলে সুন্দর এই রিয়েল স্টোনে কাজ করা ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন তুবা ফ্যাশন শপ থেকে। একদম নিউ ডিজাইন, একদম নিউ কালেকশন ভিউয়ার্স, চমৎকার কালেকশন দেখেন। প্রাইস পড়বে মাত্র 5200 টাকা, 100% ফিক্সড প্রাইস। ভিউয়ার্স, এখন আরেকটা ডিজাইন চলে যাচ্ছে রিয়েল স্টোনের মধ্যে। দেখেন ড্রেসটা যতটুকু সুন্দর ভিউয়ার্স, তার চেয়ে বেশি সুন্দর স্টোনগুলো যে লাগিয়েছে ড্রেসগুলো একদম জলপরির মতো লাগতেছে, খুব সুন্দর করে। পুরো স্টোনে কিন্তু গর্জিয়াস করে খুব সুন্দর করে কাজ করা আছে পুরোটার মধ্যে। দেখেন এখানে একদম কাচের পাথর, মুখে দিয়ে ধরে দেখে করে নেবেন, পুরোটাই কাচের পাথর দিয়ে কাজ করা আছে খুব সুন্দরভাবে, রিয়েল স্টোনের কাজ করা। এবং হাতাটা আরো সুন্দর, পুরোটা হাতা ভারী কাজ করা, প্লাস হাতার মধ্যে কিন্তু ফলস করা আছে। এগুলো কিন্তু ফ্রি সাইজ, পিছনে কিন্তু অনেক সুন্দর করে পিছনটার মধ্যে কাজ করা আছে ব্যাকে। এবং এটার যদি ফার্সিয়ানটা দেখেন ভিউয়ার্স, গারাটা যদি একটু কালেকশনটা দেখেন কত নাইস করে কাজ করা আছে পুরো ফার্সিয়ানটা। এই যে ভিউয়ার্স দেখেন ফার্সিয়ান গারাটা কত চমৎকার করে কাজ করা আছে, প্লাস এখানে স্টোন করা আছে গারাটার মধ্যে। পুরোটার মধ্যে অনেক বড় একটা কলি দেওয়া আছে খুব সুন্দর করে। এটাতে কিন্তু বেশ 6টা কালার আছে, সুন্দর করে পিছনে কিন্তু কাজ করা হবে, পিছনে কাজ করা আছে। দোপাট্টার অনেক সুন্দর করে দোপাট্টাটা কাজ করা আছে ভিউয়ার্স ড্রেসটার। এটারও প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র 5200 টাকা। 5200 টাকা হলে ড্রেসটা নিতে পারবেন। এটা কালারগুলো আমি এক এক করে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে একটা কালার আছে খুব সুন্দর মিষ্টি কালারের উপরে, এটা মিষ্টি কালারের মধ্যে রেড স্টোনের কাজ করা। আরো 4টা 5টা কালার আছে, প্রত্যেকটা কালার কিন্তু ভালো লাগে, শুধু স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশটে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। এবং PS boutiques পেজে চলে গেলে কিন্তু ভিডিওটা পেয়ে যাবেন। এই যে কালারটা দেখেন, টরে কালার, কালারটা নাইস একটা কালার। তারপর একটা কালার আছে lemon colour, lemon, light lemon colour, 100% স্টোনের কাজ করা পাচ্ছেন ড্রেসটার মধ্যে। তারপর একটা কালার আছে লাক্স গোলাপি, এটা হলো লাক্স গোলাপি কালার। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র 5200 টাকা। 5200 টাকা হলে সুন্দর এই ড্রেসগুলো নিতে পারবেন তুবা ফ্যাশন থেকে। ভিউয়ার্স, ভিডিওটা আজকের মতো এখানে শেষ করে দিলাম। ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। শপের অ্যাড্রেসটা আবারও দিয়ে দিচ্ছি, এটা Tuba fashion, Eastern Mallika shopping complex, New Elephant Road, Dhaka 1205, 3-এর 2 নম্বর দোকান আসলে কালেকশন পেয়ে যাবেন ভিউয়ার্স। পাইকারি খুচরা অনলাইন শপ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।